এখন বাচ্চাদেরকে নিয়ে একটা আজব খেলা খেলা হবে, সেটা হচ্ছে কানামাছি ভোঁ ভোঁ, যারে পাবি তারে ছো।
একজনকে মুচি হতে হবে, তাহলে তার জন্য কি করা লাগে একটু খেয়াল করে দেখুন যে এই বাচ্চারা কিভাবে একজনকে মুচি বানায়।
কে মুচি হয় দেখা যাক। তো কর, এই আগের থেকে না, আবার কর, এবার কর।
বন্ধুরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর করে ওরা কিন্তু একজন একজন করে উঠে যাচ্ছে। উঠে যাওয়া বলতে হাতটা, যার হাতটা ব্যতিক্রমভাবে পড়বে সেই উঠে যাবে, অর্থাৎ এইভাবে কিন্তু নির্বাচন করা হয় মুচিকে। তো দেখেন কে মুচি হয়।
এই উঠা, এই তো আমরা মুচি পেয়ে গেছি। এবার মুচির চোখ বাঁধা হবে। মুচির চোখ বাঁধা হচ্ছে, মুচি চোখ বেঁধে দেওয়া হয়েছে। এবার এদের ভিতরে যে কোনো একজনের ছুতি হবে, শুয়ে বলা লাগবে যে আসলে সে কে।
এইভাবে যে উঠতে পারে না, অর্থাৎ তাকে গ্রাম্য ভাষায় মুচি বলে, আর তার চোখ বেঁধে দেওয়া হয়। আর চোখ বেঁধে দেওয়া হলে তার পাশে চারিপাশে সবাই ঘুরতে থাকে, সে হাত দিয়ে স্পর্শ করবে এবং তাকে বলতে হবে যে সে কে, আর যাকে স্পর্শ করতে পারবে সেই পুনরায় আবার মুচি হবে।
গেছে সাদিয়া, খুদে মুচি। এবার দেখা যাক, দেখা যাক ও ধরতে পারে কিনা। হ্যাঁ।
দেখো মধ্যে খুঁজে।
বাবু।
এটা কিরাম করে খেলতে আসবা কেরাম করে।
বাবু।